আবার এগিয়ে আসতেছি। ও মা গো।
ক্যামেরাম্যান জুম করো। এই তো অবশেষে বাঘের দেখা মিলেছে। ওই যে ওখানে সবাই দেখছে, ওখানে পুরো ভর্তি হয়ে আছে লোক। দৌড়ে দৌড়ে চড়ে
এই যে পরীকে
হাতে হামু খেয়ে নাও। আহ
আমি আর পিসি শেষ পাতে খেতে বসেছি। বাবা চিংড়ি মাছের সাইজ দেখেছেন? গলদা চিংড়ি সাইজ দু পিস দিয়েছে। ভেটকি মাছের পাতুরিটা একবার খুলে দেখ, পাতুরির সাইজটা দেখ। ও বাবা, সলিড পিস আছে ভেটকি মাছের। এটা পরে খাবো। সুন্দর খাওয়ার দাওয়া সাজিয়ে গুছিয়ে পরিবেশন করছে, বেশ ভালো লাগছে। আর এখানে খাওয়ার দাওয়া পুরো একদম বাড়ির মতো স্বাদ, কোনো অনুষ্ঠান বাড়ির মতো রিচ খাওয়া দাওয়া নয়। রান্না বান্না বলো। ধনে পাতা দিয়ে মুসুরির ডাল।
ভালো লাগছে?
বলছি ম্যাম, আপনি সুন্দরবন সাগর সঙ্গম ট্রাভেলসে এসেছে, তো আপনার খাবার কেমন লাগছে?
প্রথম থেকে এসে যা খাওয়ার খাওয়াচ্ছ তোমরা, এত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা খাবো সেটাই ভেবে পাচ্ছি না। রান্না বান্না প্রত্যেকটাই ভালো হয়েছে, একদম ঘরোয়া রান্নার স্বাদ লাগছে।
আপনি পাতুরি টেস্ট করেছেন আপনি এখন?
না, এখনো করিনি।
চিংড়ি মাছ?
চিংড়ি মাছ খাবো, ধীরে ধীরে একটা একটা করে খাচ্ছি। ভেটকি মাছটা যথেষ্ট বড় ছিল, এই যে কোষ ছেড়ে যাচ্ছে ছাড়াতে না ছাড়াতে। ওই তো,
এই তো মাছ পড়ে গেল।
বলে ভুলে গেছে, সব দিবে একে একে, সবজি দিয়ে খাও না। আমাকে একটুখানি গ্রেভি দেবে তো, অল্প করে, অল্প, ব্যাস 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 ব্যাস। মালাইকারি গ্রেভি। পুরো রান্নাটা নারকেলের দুধ দিয়েই হয়েছে, বেশ ভালো গন্ধ হয়। খেতেও কিন্তু ভালো লাগে। পিসি দেখো না ভাই,
না, দুজন একসাথে খাই।
বৌদি, রান্না বান্না?
সব ঠিক আছে,
হ্যাঁ, এই জন্য জিজ্ঞেস করছি, তুমি তো নিজে মানে রান্নার লোককে শেখাও, ঠিক আছে?
সব কিছু ঠিকই আছে, খুব সুন্দর স্বাদ হয়েছে।
আচ্ছা আচ্ছা।
শুধু আজকে না, কালকে থেকে যা খাওয়ার খাচ্ছি সবই ভালো।
আচ্ছা আচ্ছা।
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
চাটনিতে কি নেই, কাজু আছে, কিশমিশ আছে, খেজুর আছে, টমেটো আছে, আম সত্ত্ব দেওয়া আছে। শেষ পাতে চাটনি, চাটনিটা খেলে মন ভরে যাবে একদম। যে কোনো মাছের আসল স্বাদ পেতে গেলে আপনারা একবার হলেও সুন্দরবন আসবেন। একদম টাটকা টাটকা মাছ, ভেটকি মাছটার কি স্বাদ। আমার মতো শেষ পাতে চাটনি দিয়ে পাঁপড় খেতে কে কে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আমি খেতে খেতে উঠে এলাম। এই দেখুন বোটে করে কত মাছ ধরে নিয়ে যাচ্ছে, যা ছিল পুরো ছেঁকে তুলে নিয়ে চলে যাচ্ছে।
সমুদ্রের মাছ সব তুলে নিয়েছি।
এই একটা নৌকা, দুটো নৌকা, আর পেছনে বাবা পেছনে আরো আছে।
ও ডেলি তোলে, ডেলি একটা না দুটো বার আসছে, আরো আসছে।
হ্যাঁ, আমাদেরকে চিংড়ি মাছ বিক্রি করবে গো। এগুলো কি করবে দাদা? শুকনো করবে, শুকনো করবে মনে হচ্ছে।
এটা হচ্ছে আলতা চিংড়ি, না ছোট নয়, মোটামুটি 3 যাও 1 ইঞ্চি হবে, ঠিক আছে?
খুবই ছোট ছোট। এই চিংড়ি কি করে?
হ্যাঁ, রান্না করে।
এই চিংড়ি কি রান্না করে?
ওই একই মাছ দেখা।
ওদের যাওয়ার ক্ষমতা নেই।
কতটা? বাবারে,
এখানে বাঘ আছে।
আমরা এখানে এলাম কোথায়? ঝড়খালি। ঝড়খালিতে মানে শুধু ঝড়ই হয় খালি খালি।
সব শেষে আমি নামলাম, আমি একটু নিচে চলে গেছিলাম, বুঝতে পারিনি। তো আজকে এক জায়গায় কত যে আমি লঞ্চ দেখতে পাচ্ছি তার নেই ঠিক। দেখুন সব এক জায়গায় জড়ো হয়েছে শুধু বাঘ দেখার আশায়। কত মানুষজন এসছে আমাদের মতো। আবার এইদিকে শুধু দোকানে দোকানে মধু দেখতে পাচ্ছি, তারপরে কদবেল দেখতে পাচ্ছি।
কেওড়া ফল,
হ্যাঁ ভালো। কি ফল? মানে
কেওড়া ফল কি হয় খায় নাকি?
আমি এই ফলটাই প্রথম দেখলাম।
জঙ্গলেরই ফল।
জঙ্গলের ফল, কেওড়া ফল।
এই জঙ্গলে কি কি করে খেতে হয়? রান্না করে?
আচার করে, চাটনি করলে হয়।
এই কি সুন্দর গন্ধ দেখো।
কি এগুলো কি ফল?
কেওড়া ফল, কেওড়া দেখছো কোনোদিন?
এই জঙ্গলে
কি করে
মেখে খায়।
খেতে হয়।
প্রচুর দোকান, মধু দোকান, ডাব দোকান, বেল মাখার দোকান, আচারের দোকান, খেলনার দোকান, মানে পাকা বেলটা অ্যাভেলেবেল প্রচুর।
চলো, এখনো বাঘ মামা দেখা পাইনি, সব মার্কেট থেকে ভেতরে ঢুকছি জঙ্গলের দিকে।
কাঁকড়াটা খাই আমরা।
এইটা ওইটা
যখন গ্রামে ঢুকে যায় না, এরকম খাঁচা পেতে ধরা হয়,
আচ্ছা,
ওই ধরে
তারপর ঠিক এই প্রসেসিতেই
ছাড়া
ছেড়ে দেওয়া হয়।
চেক করে দিয়ে ছেড়ে দেয়।
চলো, বলছি পরীকে একটু নাও না দেবার।
দেখো লোমগুলো এই সাইড।
আচ্ছা একটু নিই না।
ইন্ডিয়ান টাইগার, রয়্যাল বেঙ্গলটা, প্রত্যেকটা বাঘ আলাদা আলাদা দেখতে দেখো, সব প্রজাতির এরকম। এই বাঘগুলো এই 6 রকম প্রজাতির বাঘ আছে টাইগার। অবশেষে এখানে একটা ময়ূর দেখতে পেলাম, কি সুন্দর এটা খাঁচার ভিতরে।
আরে আবার দাঁড়িয়ে।
এর ভাগ্য খুবই ভালো, আমাদের ভিডিওতে স্মৃতি হয়ে থাকবে। আবার এগিয়ে আসতেছে। ও মা গো, আবার ঘুরছে, দেখো কত সুন্দর।
হ্যাঁ তুই আয়। কিছু ঘুরছে দেখ।
চলো, খুব ভালো।
খুব ভালো দেখলাম ময়ূরটা।
প্রথমে ঢুকে ময়ূরটা দেখা পেলাম, এবার দেখি কি দেখা যায়।
আপনারা যদি সুন্দরবন আসেন অবশ্যই ঝড়খালি জায়গাটায় আসবেন।
সব থেকে এটা ভালো জিনিস দেখলাম।
এখানে একটা বাঘকে সংরক্ষণ করে রাখা হয়েছে। যাই হোক, দেখতে তো পাবো বাঘ, সে যাই খাঁচার হোক আর জঙ্গলের হোক। এই দেখো বাজ, বাজ পাখি দেখো,
বাজ পাখি ওপরে একটা।
ও সে উপরে একটা
লেবে সেদিক দিয়ে লেবে।
তিনটে।
বন্ধুরা, সব থেকে মানে আমার জীবনের সেরা কুমির দেখতে পেলাম। এত বড় কুমির কোনোদিন দেখিনি।
কি বড় বড় দেখো।
বাবারে,
ক্যামেরাম্যান জুম করো। এই তো কি বড় সাইজ, পুরো সাদা হয়ে আছে একদম।
আসছে। এই দুটো নয় তিনটে আছে।
হ্যাঁ উপরে একটা।
এই বড়টা সব দিকে।
আরে ওই তো একটা,
ওরে বাবরে, সাইজ খানা দেখেছো?
এই সব পাতা। বাবা, 1 2 3 4 5 6।
এই দেখো।
এখন সুন্দরবন বেড়ানো হচ্ছে, কষ্ট হোক না।
65 বছর বয়স হয়ে গেছে মায়ের, এখনো সুন্দরবন আসেনি, দেখেনি।
না বলে কত বড় বড় কুমির দেখলে বলো?
নিয়ে আসলাম,
এর আগে দেখেছো এত বড় কুমির?
মেরে ফেলে
একবারে সামনে থেকে একটা কুমিরের দেখা পেয়েছি। এই যে এখানটা শুয়ে আছে এই পারে।
এরকম হাঁ করে শুয়ে পড়ে থাকবে ওরা। দেখো
সেটা তো বন্ধ আছে। সেই
4 হাত দূরে কুমির শুয়ে আছে, দেখো হাঁ করে। গাটা দেখো কিরকম কাটা কাটা।
নখগুলো দেখো, নখগুলো দেখো শুধু।
ওদেরকে যদি নদীতে ছাড়া।
এই দিকটা বিশাল বড় এরিয়া।
বাঘ কই?
এ দেখো ওইখানে আবার একটা বড় কুমির শুয়ে আছে, সবাই দেখছে ওখানটা, বিশাল বড়।
হ্যাঁ বাঘই দেখেনি কেউ।
অবশেষে বাঘের দেখা মিলেছে। ওই যে ওখানে সবাই দেখছে, ওখানে পুরো ভর্তি হয়ে আছে লোক, দৌড়ে দৌড়ে চড়ে। কই
ওই কোন এই লাইন
কই?
এটা না ওই গাছের পাশে।
এই বাঘটার নাম কি জানো? সুন্দর। জেন্ডার হচ্ছে মেল, বয়স হচ্ছে 12।
ওই তো হাই করতেছে, হাই তুলতেছে।
এবার দাঁড়াবে, এবার দাঁড়াবে।
হাই তুললো।
আবার দিকে শুয়ে পড়লো।
সব লাইন দিয়ে রয়্যাল বেঙ্গল টাইগার দেখছে। যাই হোক, দুদিনের সুন্দরবন ভ্রমণের সাকসেস হলো আজ।
আয়ুষ এখানটা, আয়ুষ খালি চোখে দেখতে পারবে এদিকে।
আমি বলি তোকে ডাকছে।
বাঘ দেখে নিলাম, কুমির দেখে নিলাম, সব কিছু দেখা হয়ে গেছে মোটামুটি একটা একটা করে। এবার লঞ্চে উঠবো আমরা। হ্যাঁ, বেল কত করে হচ্ছে?
কে কাকে দেখছি? পপি দিকে। ভালো আছে দিদি ভাই, তোমার ভিডিও আমি প্রচুর দেখি। 20 টাকা আছে, 30 টাকা আছে।
ছোলা মাখা খাবো।
এই বেলটা ভালো হবে তো?
একদম দাদা ভাই, শুধু দেখুন।
না ভালো পাকা আছে। ও
এই যে প্রচুর সুন্দর পাকা হবে।
তোমাদের বাড়ি কি এখানেই?
এখানটাই।
এই ঝড়খালিতেই?
হ্যাঁ, ঝড়খালিতে।
ঝড়খালিতে প্রচুর ঝড় হয় শুনেছি।
হ্যাঁ, ঝড় তো হবে ঝড়খালিতে। কি আমাদের নদী এলাকা তো, ঝড় বছরে দুটো চারটে হয়। ঠিক আছে।
পপিদি নাম করে আপনার।
আমি তো দাদা ভাইকে দেখেই চিনতে পেরে গেছি। এটা আমাদের সুন্দরবনের জঙ্গলের মধ্যে।
মধু বলে আমাদের দেশে তো চিনি পাইল করে
হ্যাঁ। না না দিদা, না একদম না, ওটা আপনি পরীক্ষা করে নিন। এটা সব রকম মশলা।
কাঁচা লঙ্কা দিবে?
হ্যাঁ, কাঁচা লঙ্কা দেবো।
এটা কি পাতা গো?
এটা লেবু পাতা।
লেবু পাতা?
হ্যাঁ।
ও, কাঁচা লঙ্কা পড়লো, আর মাখানো। আর এই যে বেল মাখাটা খেয়ে নিই। খেতে খেতে চলে যাবো।
যে কোনটা কম আছে বা বেশি।
লবণ বেশি হয়ে গেছে কথা বলতে বলতে।
না ঠিক আছে, ওরকম ব্যাপার না।
ঠিক আছে,
ঠিক আছে, মিষ্টি ঝাল।
জিভে জল চলে এলো, কার কার জিভে জল এলো বলবেন।
আমার তা এসছি।
সুন্দরবনের স্পেশাল কদবেল মাখা।
তাহলে আর একটা পড়ে আছে, তুমি খাও।
কাজ করবে, কাজ করবে, প্রচুর জল।
না না না, এই তো দুটো পাইপ দিচ্ছে।
আচ্ছা তুমি আগে খেয়ে নাও।
একটা করে জল আছে।
মাখিয়েছে কিন্তু দিদি ভাই, সুপার। চলো খেতে খাবার যাবো।
যেতে যেতে খাবে না, আস্তে আস্তে।
ধরে নিন, আমাদের তিনটে তো। এই আমার কাছে 10 টাকা আছে। তুমি খেয়ে যা। হ্যাঁ
না বেশি ঝাল নয়, দেখো।
হাঁটতে হাঁটতে চলে এলাম জেটি ঘাটে, ঝড়খালি জেটি ঘাট। এবার লঞ্চে উঠে যাবো। একদম ধারে বসে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে বেল মাখা খেতে খেতে সোজা চলে যাবো পাখিরালয়।
আমি কেন যাবো? গিয়ে জিজ্ঞেস করবি কত
আর আজকে কোনো ঘোরার স্পট নেই।
লঞ্চে উঠতে আর কেউ বাকি নেই, আমি আর পিসি শেষকালে দুজনে। কত পার্শে মাছ দেখলাম ওইখানটা, এক জায়গায় পুরো ঝাঁক এসছে, একটা পার্শে মাছের ঝাঁক।
এখানে তো প্রচুর বোট, লাইন দিয়ে পুরো একদম বোটে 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 ভর্তি।
হ্যাঁ,
বাবা, এটা আবার সোফা লাগানো সামনেটা।
হ্যাঁ, এই যে সাগর সঙ্গমের রূপাদা দেখতে পাচ্ছেন, সাগর সঙ্গম ট্রাভেল, এনাদের মাধ্যমেই আমরা এসেছি। খুব ভালো পরিষেবা, একদম নিশ্চিন্ত মনে আপনারা আসতে পারেন এনাদের সঙ্গে যোগাযোগ করে। এনাদের খাওয়া দাওয়া থেকে, ঘোরানো থেকে, গাইড থেকে সব রকম সুবিধা, কত ভালো পরিষেবা এনারা দেন, আপনারা ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন। তো আপনাদের ট্রাভেল সম্বন্ধে যদি কিছু বলে দেন বন্ধুদের,
আমাদের সুন্দরবন ভ্রমণ 2 রাত্রি 3 দিনের প্যাকেজ হয়, ক্যানিং টু ক্যানিং। আমরা ক্যানিং থেকে রিসিভ করে নিয়ে আসি, আবার 2 রাত্রি 3 দিন ঘুরিয়ে প্যাকেজ শেষের দিন আমরা আবার অটোয় করে ক্যানিং পর্যন্ত ছেড়ে দিই।
প্যাকেজ কত এখন?
প্যাকেজ এখন চলছে আমাদের ফোর শেয়ারিং 2800 টাকা, কিন্তু ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত আমাদের প্যাকেজটা হাই হয়ে যায়, কারণ ওই সময় হোটেল চার্জ ফার্জ খুব অতিরিক্ত বেড়ে যায়।
তো আপনারা যদি সুন্দরবন ভ্রমণ করতে চান অবশ্যই এই সময়টায় আসুন, কনসেশন দেবে দাদারা। যদি পপি কিচেনের নাম নেন, যে popi kitchen ভিডিও দেখে এসেছি, তাহলে আপনারা ডিসকাউন্ট দেবেন তো কিছুটা?
হ্যাঁ, নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
দিদির কথা বললে আমরা নিশ্চয়ই আপনাদের জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
এমনকি আমাদের পরীকে নিয়ে এসেছি, পরীরও কোনো অসুবিধা হয়নি, সবকিছু এনারা ব্যবস্থা করে দিচ্ছে।
চলো এবার বোর্ডে উঠবো।
হ্যাঁ,
হ্যাঁ চলুন।
এই যে পরীকে নিতে হবে,
মা আরে উঠতে পারবে?
আগে উঠে পড়ো তো পরীকে
বাবা আমার হাত ধরে তুলছে।
পরীকে নাও, পরীকে নিয়ে নাও, পরীকে তুলো, পরীকে তুলো।
বাবা বাবা আমার চুনটু বাবা, মা গো।
আরে হাতে হাতে
বোটের ধারে বসে বেল মাখা খেতে খেতে চলে এসেছি। আপেল, কালকে পেয়ারা খাইছিল, আজকে আপেল।
আজকের আপেল, দ্বিতীয় দিন আপেল।
পাখিরালয় পৌঁছতে এখনো 3 ঘন্টা লাগবে। 3 ঘন্টা কি করবো? পপি তো নিচে ঘুমিয়ে পড়েছে, আর মা ওখানে বসে, বাবা বসে উঠতেছে। এবার একটু বসি বাইরে, তারপর নিচে শুয়ে পড়বো। এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না, পড়ে শুয়ে পড়ে দুজনে বসে বোটের ধারে। সন্ধে হয়ে গেছে।
কি রে কি?
ভাই দেখ, আরে এটা দড়ি।
কি দিল আজকে সাপের মতো আমি হাতে নিয়েছে, কি
সোয়েটারের ওয়ান দড়ি ভুলে গেছে রেখে
পুরো সুরসুর করে নিয়েছে, কিছু বলা নেই কোয়া নেই। দেখো আমার হাতে দেখো দিয়ে এটা এক চোখে দেখলে ভয় লাগবে না বলো।
ছিপ থাকলে ছিপ খেলাতাম এখানটা বসে বসে।
সন্ধ্যেবেলা ওপরে এত ঠান্ডা, আমরা সবাই নিচে চলে এসেছি। আর নিচে চাউমিন দিয়ে গেছে আমাকে সস ছাড়া। কেন তোমরা সব ধরে ধরে নাও। পরি তো এখনো ঘুমাচ্ছে। অর্জুন কোথায় গেল? অর্জুন, অর্জুন আয়।
খা শুরু করছি। এখনো 2 ঘন্টা লাগবে পাখিরালয় যেতে।
বসে আছো কেন, খাও।
ঘুমিয়ে পড়বো।
দেখি এখানে চাউমিন কেমন, সুন্দরবনের চাউমিন খেয়ে টেস্ট করে দেখি। এখন এগ রোলটা খাওয়া হয়নি, ফুচকা খাওয়া হয়নি, ফুচকা আজকে খাবো। এসে গেছিস বাবু, চলে এসে চাউমিন। আমি সস ছাড়া চাউমিন খাচ্ছি। চাউমিনে ভাজার সময় সস দিয়েছে, সস নেওয়াই আছে।
ভাই আলোটা দেখো এইদিকে, আমি ওই জন্য বললাম আলো দাও।
নদী পথে ঘুরি আর খাই।
জলটা দাও না।
কি গো, পরি কই, পরি কই?
ট্রলিতে। হ্যাঁ উঠে পড়ো, পরি মায়ের কাছে আছে।
এই তো। আরে আসবো তো, আসবো, আবার আসবো।
সারাদিন খুব ভালো ঘুরলাম, দারুণ ঘুরেছি।
ও মাসিমা, কেনাকাটা করবো নি?
আবার মাঝে আবার বলে কি কেনাকাটা করতে এসবো, ঘুমোচ্ছে। এটা একটু স্বস্তি হলো, সারাদিন বোটে বোটে বিকালের দিকে রাখা যাচ্ছিল নিয়ে, এত কান্নাকাটি করছে।
হ্যাঁ
চলে এলাম, বাস এই প্রথম পাখি। আজকে আবার নতুন হোটেলে যাব। কালকে ছিলাম একটা আলাদা হোটেলে, আজকে আবার আলাদা হোটেলে। আজকে যে হোটেলটা দিয়েছে এটা খুব সুন্দর দেখতে গেট।
ছোটর উপরে সুন্দর, খারাপ না।
হ্যাঁ আলাদা আলাদা করে আছে।
ভাই
খাটগুলো তো সেই সিরাজউদ্দৌলার মতন খাটগুলো, নবাবি নবাবি খাট। একটু ফ্রেশ হয়ে নি, তারপরে আবার বেরোবো।
হ্যাঁ আসুন ম্যাডাম, আগে বাথরুমটা দেখুন।
চলো চলো,
বাথরুমটা দেখবো।
হ্যাঁ, আগেই দেখা দরকার।
আগে বাথরুমটা দেখাও।
আর পড়ে যাবে, পড়ে যাবে। আচ্ছা ঠিক আছে।
খুব ভালো, হেবি বড়।
ও হ্যাঁ, বাথরুমটা খুবই সুন্দর।
ঠিক আছে, আর এখানে এখানে আলাদা ড্রেসিং করার জায়গা, এখানে ড্রেসিং রুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
এখানে জায়গাটা অনেকটাই বড়।
এই এসে খেলা শুরু করে দিয়েছে খাটে।
এই দুটো রুম নিয়ে নিন না, নিচে ঠাকুর বাসন।
যা খুশি যা খুশি। রুমে আসার পর ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। সবাই মিলে আবার একটু বাজারের দিকে যাব, তারপরে আসার সময় খাওয়া দাওয়া করে চলে আসবে তো আবার একবারে, নাকি রাত করে খাবে?
একটু থাকবো আমি।
তো ফাইনালি বন্ধুরা আমরা সারাদিন ঘুরে ঘুরে এসে পাখিরালয়ে এসে পৌঁছেছি সন্ধ্যাবেলা। একটু রেস্ট নিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে আবার সামনে মার্কেট আছে একটা, ওইখানে বেরিয়েছি। ও সোয়েটার পরবে না, সোয়েটার খুলবে কেন?
দেখছো জামা খুলে
কথা বাইরে খুব ঠান্ডা বাবা, ঠান্ডা মামা ধরে নেবে হ্যাঁ বাবা। তারপরে সে রাতে ডিনার। চলো বাবা, রয়্যাল বেঙ্গল টাইগার, ওই তো রয়্যাল বেঙ্গল টাইগার।
কোনটা নেবে মা? ভিতরে অনুষ্ঠান হচ্ছে, সেই আমাদের হোটেলে গান হবে বলছিল আজকে থেকে।
কোথায়? এটা ধরো, হাতিটাকে কোলে করে নিয়ে যেতে। এইটা নিবে, এইটা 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 হাতি হয় রে। টিউ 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 টিউ। একটা হামু খেয়ে নাও তো হাতিটাকে, হাতে হামু খেয়ে নাও। আহ
এটা কি হাতি?
না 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 না,
একটাও নয়। টাকবাক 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 টাকবাক।
এই খালি টুপিটা খুলবে। এই দেখ কত কিছু দেখ বাবা, এই দেখ কত দেখেছিস, খুব সুন্দর একটা দোকান ঢুকে পড়েছে, কত কিছু আইটেম আছে এখানে।
ও বাহ, দেখি কেমন লাগে, পরে দেখবো একবার। হ্যাঁ, আমরি ক্লিপ, এইটা
সোয়েটার খুলবে,
কোন?
গোলাপ ফুল।
আমি বলে দিচ্ছি, এবার না দিলে আমি আর কি বলবো।
এগুলো কলকাতার।
দেয় তাহলে দেখো।
এইগুলো কত করে দিতে ভাই?
ওইটা নারকেলের মালা ধান দিয়ে বানানো।
হ্যাঁ, সুন্দরবনের বাঘ দিবে।
সব মাল ফেলে দিচ্ছি টেনে টেনে।
টুপিটা পরে দাও না,
কই ঘেউ, কই ঘেউ, ধরবো ধরবো তা ঘেউ তোকে দেখছে দেখ।
টুপিটা পরে ওখানে চাপা দাও। ফুল টুসি মাছ নিতে যে কি মাছ বলো?
এইয়া এখানে আমুদি মাছ ভাজা, আমুদি আমুদি মাছ খাবে কেমন টেস্ট।
না, আমি খাবো না।
সুন্দরবনের আমুদি মাছ ভাজা খাবে নি?
আমুদি মাছ পিসি আছো নিবে তো?
এখন সেই ফুল টুসি মাছ সেগুলা দিলে যা খেতা।
খাবি নি?
ভালো টেস্ট, গরম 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 মাছ ভাজা, আমুদি মাছ, সুন্দরবনের স্পেশাল।
মা খাবে নি? হ্যাঁ
ওই তো মাথা বেঁধেছে গেল গেল।
বুঝতে পারছি, কিন্তু তিনটে করে একসঙ্গে জোড়া বলে আমি ভাবলাম কি রে বাবা, একসঙ্গে দেখলে তো বোঝা যাচ্ছে না। বাক্স বাদাম কাঁচা তো এগুলো।
পড়ো পড়ো, কানে পড়ো। আর দাঁড়া, সে পড়বে দা। ও মা, হাতে করে নিল দেখো, আর কানে পড়বে নি। কোনটা কোনটা তুমি ওইটা নিবে? না বাবা, ঘাটতে নেই, রেখে দাও। চলো চলো।
এটা ধুমা বেরোচ্ছে এটা।
সুন্দরবনে লেখা আছে পাখিরালয়, বাঘ আঁকা আছে। ব্যাগগুলো দিলে তবু অনেকদিন ইউজ করতে পারবে।
হরিণ দেওয়া আছে, এক পাশে বাঘ দেওয়া আছে।
ও এক পাশে হরিণ, এক পাশে বাঘ, তাই তো?
বাইরে এসো বোনো, বাইরে এসো।
পরীকে নিয়ে বসে আছে মা, তো হাঁটতে পারেনি, থাক।
বাজা বাজা বাবা, এই আর এটা খুব ভালো লাগছে।
ঝুমুর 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 ঝুমুর।
বাজাও বাজাও, ঝুনঝুন করে বাজাও। বাজার হাট ঘোরা হলো, টুকটাক দেখা হলো, কেনাকাটাও হলো কিছু। এবার রুমে যাচ্ছি, খাবার চলে এসছে ওখানে। এই চ চ চ চ চ চ চ চ চ বাবা গাড়ি কই? হ্যাঁ,
যেন কারো কাছে থাকতে যাবে চুল।
দেখি। রুটি দিই।
দেরি হয়ে গেল। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বসো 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 বসো।
দাদুকে দিয়ে আগে বমি করি।
হাত দিকে হাত দিকে হাত দিকে।
হুম, হাড় দিবে।
ওই তো।
সাদা ভাতও আছে, সাদা ভাত যদি লাগে তা বলবে, সাদা ভাতও আছে।
না ঠিক আছে, আর কিছুই হবে না, তোমরা যা খাওয়াচ্ছ। আমি আগে আগে চিকেন কষা রুটি খাচ্ছি, তারপর ফ্রাইড রাইসটা খাবো।
সব একসঙ্গে খাও না, হেভি লাগবে।
একদম গরম গরম তো, শীতকালে এরকম চিকেন কষা রুটি।
5 মিনিট পরে আসবে। পরে পরে।
কালকে রাতে ছিল খাসি মাংস, আজকে হচ্ছে মুরগির মাংস। ও
আর শসাকে গালে মেখেছে রাখো।
কালকেরও আছে।
হ্যাঁ, কালকে আবার কি আছে?
আরে ভর্তি
কালকেরে ডিমের কারি আছে।
চিকেন বিরিয়ানি আছে, চিকেন কষা আছে, ডিম কষা আছে।
দুপুরে
হ্যাঁ।
রাতের খাবার চিকেন কষা, আলুর দম।
Fried rice.
আমি একটু একটা রুটি খেয়েছি আর একটু রাইস খেয়েছি।
সব সাউন্ড, সব সাউন্ড দেবে না।
তো বন্ধুরা, দ্বিতীয় দিনে আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কেনাকাটা অনেক কিছু বাকি রয়ে গেছে, পরি কাঁদছিল বলে ভালো করে কিছু কেনাকাটা করতে পারিনি। কালকে আবার যাওয়ার সময় কেনাকাটা করবো।